স্বাগত সবাইকে। ক্লাস 10 কষে দেখো 1.2 quadratic equation দ্বিঘাত সমীকরণ সমাধান। বেশি কথা না বলে অঙ্কের মধ্যে ঢুকে যাই, যা কিছু কথা অঙ্ক করতে করতেই বলা হবে। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট অঙ্ক 3y² minus 20 equal 160 minus 2y²। Actual এখানে ভেরিয়েবলটা কি? ওয়াই, অর্থাৎ চলরাশি ওয়াই। আমাকে ওয়াই এর মান বের করতে হবে। যে কোনো অঙ্ক সমীকরণ সমাধানের ক্ষেত্রে অর দিয়ে করতে হয়। আমি ছোট করে লিখলাম, ও আর অর লিখবে, ঠিক আছে? 3y², আমার উদ্দেশ্য কি? ওয়াই বের করতে হবে। তাহলে ডান দিকে ওয়াই রেখে কোনো লাভ নেই, বাঁদিকে আনতে হবে। মাইনাস 2y স্কোয়ারটা সমান চিহ্নের এপাশে আসলে সাইন চেঞ্জ হবে, পরিবর্তন হয়ে 2y² হয়ে গেল। একইভাবে ডান দিকে 160 যেমন আছে রেখে দেবো, বাঁদিকে সংখ্যাটা রেখে লাভ নেই, আমাকে সমাধান করতে হবে, ওয়াই বের করতে হবে, সংখ্যাটাকে ডান দিকে পাঠিয়ে দাও, তাহলে প্লাস 20y। এইখানে একটু বলবো ছোটদের মতো করতে, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ এইখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, দুজনের মধ্যে যোগ হবে, 3y² 2y² 5y²। এবার এই দুজনের মধ্যে কে বড়? 3 বড়, তার চিহ্ন বসবে, না বসালেও চলবে যেহেতু প্লাস আছে। ওপাশেও ঠিক তেমনি একইভাবে করবে, প্লাসে প্লাসে প্লাস, দুজনের মধ্যে যোগ হবে, 160 180 হয়ে গেল। কে বড়? 160, চিহ্ন দিলাম না। বা y² equal 180 by 5, 5 3 15, 5 6 30, বা y² equal 36 বেরোলো। আমাকে কি বের করতে হবে? বের করতে হবে ওয়াই এর মান। আছে তো স্কোয়ার, তার মানে স্কোয়ার তুলতে হবে। স্কোয়ার তুললে সবসময় মাথায় রাখবে ডান দিকের রাশির উপরে রুট হয়ে যায়, বর্গমূল চিহ্ন হয়ে যায়। তাহলে ওয়াই ইকুয়াল রুট 36। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যখনই রুট বসাবে সামনে একটা প্লাস মাইনাস দিয়ে দেবে, অর্থাৎ প্লাস মাইনাস। এইখানে করছি ওয়াই ইকুয়ালস টু, একবারে করে দিলাম, রুট 36 করলে 6 6 36, তাহলে 6 আসবে, প্লাস 6, আর একটা মাইনাস সাইন কনসিডার করবে, কি আসবে তাহলে? মাইনাস 6। তাহলে আমাকে নির্ণয় সমাধান y equals plus 6 minus 6, এই লাইনটা শেষ করে তবে অঙ্কটা শেষ করবে। ক্লিয়ার? পরের অঙ্ক দেখো, এখানে দুটো হোল স্কোয়ার আছে, তাহলে আমাদের কি করণীয়? হোল স্কোয়ার তো রাখা যাবে না, আমাদের টোটাল একটা স্ট্রেট লাইন তৈরি করতে হবে, এইরকম একটা লাইন তৈরি করতে হবে। তাহলে হোল স্কোয়ার মানে হচ্ছে, দেখো a plus b whole square, আবার এটাও a plus b whole square, flat. বাচ্চারা যেরকম সূত্রে ভাঙিয়ে দেয় তুমিও তাই ভাঙিয়ে দেবে। তাহলে এ মানে এখানটা 2x, B মানে 1, একবারে করছি a square plus 2ab plus b square হয়ে গেল। এটা প্লাস বি হোল স্কোয়ার ভাঙানো। একইভাবে পরেরটা a square plus 2ab plus b square, যখন সেকেন্ড লাইন করবে একটু সাবধানে করবে, পরে কি হবে সেটা দেখে নাও। ওপাশে 6x plus 47 আছে। এইবার একটু ভাঙিয়ে দিই স্কোয়ারগুলোকে। 2x তার হোল স্কোয়ারকে হবে 4x square plus 2 দুগুণে 4x plus 1, এপাশেও আছে x square plus 2x plus 1, ওপাশে আছে 6x plus 47। এইবার একটু সমজাতীয় রাশিমালাগুলোকে যোগ বিয়োগ করতে হবে। এই 4x square সাথে এই এক্স স্কোয়ার যোগ করো, হবে 5x square. এই 4x আর 2x হয়ে যাবে কত? 6x plus 1 1, দেখো 2 হচ্ছে। দেখো বাম দিকের সবকটার নিচে দাগ পড়ে গেল, দাগ দিয়েই করবে, এগুলো টিপসগুলো ভালো করে মাথায় রাখবে। দাগ দিয়ে করলে যোগ বিয়োগের ক্ষেত্রে কোনো মিস হয় না, কিছু পড়ে থাকে না। ডান দিকটা যা আছে লিখে দিলাম 6x plus 47। এখানে দুটো উপায় হতে পারে, একবার একটা লাইন 6x minus করে বাদিকে আনলাম, তাহলে এই প্লাস 6x এর সাথে এই মাইনাস 6xটা কেটে যাবে, অথবা তুমি যদি সময় বাঁচাতে চাও তাহলে একবারে তুমি মনে মনে উড়িয়ে দেবে, কাটবে না, দাগটা দেবে না, দাগ দিলে কিন্তু অঙ্কটা কাটা হয়ে যাবে। তাহলে পড়ে থাকবে 5x square, 2টাকে ওপাশে পাঠিয়ে দেবো, 47 মাইনাস 2 বা 5x square equal 45। এই পাশে করছি এই অঙ্কটার জন্য x square is equal to 45 by 5, 5 9 45। একটু লাইন জাম্প করছি, তোমরা করবে না। X equals to plus minus root over of 9, অর্থাৎ প্লাস 3 মাইনাস 3। এখানেও ঠিক একইভাবে আনসার লিখবে, নির্ণয় সমাধান x equal plus 3, x equal minus 3। Clear ব্যাপারটা? নেক্সট অঙ্ক দেখো, এখানে অঙ্কটা আছে, একটু সাইডে কমা দিয়ে x is not equal 0। অঙ্ক এই শর্তটা যদি তোমাকে না দেয় আসলে অঙ্কটাই তৈরি হবে না। এক্স এর মান যদি 0 হয় তাহলে এই যে নিচে এক্স আছে কোনোদিন এটা সংজ্ঞাত হতে পারে না। এরপরেও তুমি যদি না বোঝো ব্যাপারটা কি, তবে আমার সাজেশন এই পোর্শনটুকুকে তুমি ইগনোর করে অঙ্কটা করে যাবে। তাহলে কি করব আমি, এইখানে 1 আছে, একটুই করে দিই, 1 আর এক্স এর লসাগু হচ্ছে এক্স। 1 দিয়ে এক্স কে যদি তুমি ভাগ করো, যেমন ছোটবেলায় যোগ বিয়োগ করা হয় ভগ্নাংশের, যদি ভাগ করো তাহলে এক্স হবে, এক্স এর সাথে ওপরটা করলে 3x square হয়ে গেল, মাইনাস এক্স এক্স বাদ, এরকম বাদ বলবে, তাহলে রইল কি minus 24 equal x by 3। Clear? এইবার একটু কোনাকুনি গুণ করো, ক্রস মাল্টিপ্লিকেশন। তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করলে 3 9 x square, 3 24 72 equal x square. এইবার তুমি সাইড চেঞ্জ করো, তাহলে 9 x square minus x square equal minus 72 যদি ওপাশে যায় 72 প্লাস হয়ে গেল, তাহলে 8 x square equal 72, তাহলে x square equal 72 by 8। আবার দেখো 9 হচ্ছে, এইখানে x square is equal to 9 করলাম, সুতরাং x equals to plus minus root over 9। এটা যদি সমাধান করো প্লাস 3 আবার মাইনাস 3, একই রকম আনসার আসলো। এখানেও লিখবে নির্ণয় সমাধান x equals to plus 3, x equal to minus 3। Clear? Next অঙ্ক আবার একই রকম শর্ত দিয়েছে, একই রকম সমাধান করব। 3 আর এক্স এর লসাগু করলে 3x হবে, 3 3 বাদ এক্স দিয়ে উপরেরটাকে গুণ করলে এক্স স্কোয়ার। আবার বুঝে নাও, এইরকম পাশাপাশি দিয়ে লসাগুই করতে হয়, বাদ দেবে, অত কঠিন করে ভাববে না। 3 3 বাদ থাকবে কি এক্স, এক্স এর সাথে উপরের এক্সটাকে গুণ করতে হয়, তার মানে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, প্লাস এক্স এক্স বাদ রইল কি 3, 3-এর সাথে উপরে করলে 9 ইকুয়াল 15 বাই এক্স। এখানে একটু টেকনিক আছে, মনে মনে এই এক্স আর এই এক্সটা একটু উড়িয়ে দেবে, নাহলে কোনাকুনি গুণ করলে আসলে ত্রিঘাত চলে আসে, ত্রিঘাতের সমাধান আমাদের খুব একটা, ত্রিঘাতের সমস্যা আসলে আমাদের অসুবিধাই হবে। তাহলে মনে মনে উড়িয়ে দিলে x square plus 9 by 3 থাকবে ইকুয়াল 15 বাই 1। এবার কোনাকুনি গুণ করো, এক্স স্কোয়ার প্লাস 9 3 15 45, তাহলে এক্স স্কোয়ার 45 বিয়োগ 9, সুতরাং x square is equal to 36 হচ্ছে এখানটায়, তাই তো? এ পাশটাই করছি, তাহলে x equal to plus minus root over of 36, সুতরাং x equals to plus 6 minus 6। Clear ব্যাপারটা? এখানেও একই রকমভাবে নির্ণয় সমাধানটা লিখে অঙ্কটাকে শেষ করবে। চলো তাহলে নেক্সট অঙ্ক, একই রকম আর নিশ্চয়ই ব্যাখ্যা করতে হবে না। তাহলে এদিকটায় মন দিই, এখানে কি করব, টানা লসাগু করব, এক্স স্কোয়ার এক্স আর এটার নিচে কত আছে 1, এই তিনটের লসাগু করলে এক্স স্কোয়ারই হবে, তাহলে x square x square x square বাদ, তাহলে 1 থাকে অ্যাকচুয়াল, তাহলে 1 দিয়ে 2কে করলে 2, বা তুমি 1 কনসিডার নাও করতে পারো, বাদ মানেই ওপরেরটা। ক্লিয়ার? মাইনাস এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স পড়ে থাকে, জানতে হবে এটা, একটা এক্স পড়ে থাকলো, তাহলে সেইটা দিয়ে ওপরেরটাকে গুণ করছি 5x plus 1 দিয়ে এক্স স্কোয়ারকে করলে এক্স স্কোয়ার হবে, তাহলে 2x square হলো ইকুয়ালস টু 0। এইবার আমরা একটু কোনাকুনি গুণ করব, জিরোর নিচে 1 আছে তুমি ধরে নেবে, ধরে নিলে গুণটা সহজ হবে। আগে ওয়ানের গুণটা করো, 2 minus 5x square plus 2x square equals to এক্স স্কোয়ার দিয়ে জিরোকে যদি তুমি গুণ করো, পৃথিবীর যার সাথেই জিরো গুণ করো না কেন জিরোই হবে। তাহলে এখানটা জিরো বসিয়ে দিলাম। ক্লিয়ার ব্যাপারটা? এইবার আমি একটু সাজিয়ে নিই। 2x square minus 5x plus 2 equal 0, একটা ফর্ম তৈরি হয়েছে। এতক্ষণ যে অঙ্কগুলো করালাম সেখানে শেষ পর্যন্ত স্কোয়ারের টার্মটাই থাকতো, ফলত আমরা একবারে প্লাস মাইনাস রুট করে দিচ্ছিলাম। এখন দেখো এক্স স্কোয়ার আছে, তার ঠিক এক ঘাত কম আর একটা রাশিমালা আছে, তার মানে এখানে মিডিল টার্ম ব্রেক অর্থাৎ মধ্য সহগ বিশ্লেষণ আমাকে এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। যদি মধ্য সহগ বিশ্লেষণ নিয়ে এখনো কোনো অসুবিধা থেকে থাকে, আমি আই কার্ডে দিয়ে দিচ্ছি, মধ্য সহগ বিশ্লেষণের ভিডিওটা দেখে নেবে, আশা করি জলের মতো পরিষ্কার হয়ে যাবে। চলো তাহলে এটাই শুরু করি। এই 2 দুগুণে 4 দিয়ে আমাকে 5 বানাতে হবে, তাহলে কিভাবে বানানো যায়? 2x square minus 4 যোগ 1, 4 অক্ষে 4, 4 যোগ 1 করলে 5 হয়, প্লাস 2 ইকুয়ালস 0, বা 2x square minus, এখানে একটা এক্স আছে, হ্যাঁ, এই 5-এর পরে এক্স হবে, মিস করেছি, হ্যাঁ সরি, তাহলে এক্স দিয়ে 4x minus x plus 2 equal 0। এই দুটো থেকে এবার কমন নাও, 2x common যাবে, তাহলে 2x common নিলে এখান থেকে থাকে x minus 2 দিয়ে 4কে যদি ভাগ করো 2 হবে, তাহলে 2 লিখে দাও, আর x x তো বাইরে চলে গেছে তাই না, তাহলে ব্র্যাকেট ক্লোজ করে দাও। এইখান থেকে কিছু কমন যাচ্ছে না, না ভুল ধারণা, কিছু কমন যাচ্ছে না মানে তোমার 1 কমন যাচ্ছে, তাহলে -1 কমন নাও, x minus 2 equals to 0। এইখান থেকে x minus 2 এই দুটো আবার কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকলো কি প্রথমটা থেকে 2x minus 1 equals to 0। এখানেই একটা বিষয় তোমাদের শিখতে হবে, কি সেটা? দুটো প্রোডাক্ট, দুটো গুণফল তাদের ইকুয়াল হচ্ছে 0, অর্থাৎ আরো সোজা করে বললে দুটোর গুণফল, দুটো রাশির গুণফল 0 হলে তারা প্রত্যেকে আলাদা আলাদা করে 0 হয়। তাহলে এত কিছু লিখতে হবে না, শুধু তুমি লিখে দেবে হয়, হয় লিখে x minus 2 equal 0 করলে তাহলে এখান থেকে x equals to 2 বেরিয়ে গেল, একটা বেরিয়ে গেল, কিন্তু আর একটা লিখতে হবে, তুমি খাতার নিচে লিখবে, আমার জায়গা নেই বলে আমি পাশে করছি। অথবা তার পরেরটা, প্রথমে এইটা নিয়েছি, এবার এইটা নেব, 2x minus 1 equals to 0, তাহলে 2x equal 1, তাহলে x equal half. খেয়াল করে দেখো x এর দুটো মান বেরিয়ে গেছে, একটা 2 আর একটা হাফ। তাহলে একইভাবে নির্ণয় সমাধান x equals to 2, x equals to half. আজকে এই অবধি থাক, ছোট ছোট ভিডিও করে সবকটা অঙ্কই কথা দিচ্ছি তোমাদের কাছে পৌঁছে দেবো। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই।